হ্যালো গাইস, তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা অনেকেই দেখতে চেয়েছো আমি কিভাবে পুজো দিই। আমি আগে আমার মহাদেবের একটা ভিডিও আপলোড করেছিলাম, যেটাতে আমি মহাদেবকে স্নান করাচ্ছিলাম। ওটাতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তারপরেই তোমরা অনেকে বলেছো, দিদিভাই তুমি কিভাবে পুজো করো আমাদের পুরোটা দেখাতে। তো চলো ভিডিওটা নিয়ে চলে এসেছি। দেখো প্রথমে কিন্তু পুজোর বাসন সব মেজে নিয়েছি। পরে দেখো আমি আকন্দ ফুলের একটা মালা গেঁথে নিলাম। তারপরে এখানে ছিল ফুলের মালা, বেলপাতা, দুব্ব, তুলসী পাতা আর সাদা ফুল ছিল, আর এখানে কিছু জবা ফুল ছিল। তারপরে দেখো আমি আসনটা ভালো করে পরিষ্কার করে নেব। সত্যি কথা বলতে আমি যে সব কিছু নিয়ম সঠিক জানি বা সঠিক নিয়ম করে পুজো করি এমন না। আমি ভগবানকে ভালোবেসে ভগবানের সেবা করার চেষ্টা করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যেই ঠাকুরগুলোকে স্নান করানো যায় না, আমি কাপড় ভিজিয়ে না ভালো করে মুছে দিই। তো দেখো তারপরে থালা দিয়ে দিচ্ছি, তারপরে জল শঙ্খয় জল ভরে দিয়ে দিলাম। এরপরে একে একে জল ভরে গ্লাস দিয়ে দিলাম। তো প্রথমেই বলে দিচ্ছি তোমাদের, আমি যে সব নিয়ম জানি জানি না, কোথাও কিছু ভুল হলে তোমরা ধরিয়ে দিও, কারণ সবাই যে সব কিছু জানবে এমনটা কিন্তু নয়। তারপরে দেখো আমার মহাদেবকে স্নান করাবো। প্রথমেই আমি মধু দিয়ে ভালো করে স্নান করিয়ে নিচ্ছি, তারপরে জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। মধু দিয়ে ভালো করে জল দিয়ে স্নান করিয়ে মুছিয়ে নেব। আর এরপরে দেবো ঘি। ঘি দিয়েও ঠিক সেমভাবে আমি স্নান করিয়ে নেবো ভালো করে ডলে ডলে। আর তারপরে জল দিয়েও মুছিয়ে নেব। এরপরে আমি ঢালবো দুধ। দুধ আর গঙ্গা জল কিন্তু এতে একসাথে দিয়েছি। দেখো দুধ আর গঙ্গা জল দিয়ে স্নান করানোর পরেও আমি আবারও জল দিয়ে ভালো করে স্নান করিয়ে মুছিয়ে একবারে তুলে দেবো। দেখো সুন্দর করে মুছে নিলাম। এই দেখো এটা হচ্ছে আমার মহাদেবের জায়গা, খুব সুন্দর করে মুছে আমি তুলে নিয়েছি। এরপরে এই শিলাতেও আমি ঠিক সেমভাবে স্নান করাবো। এই শিলার পিছনে একটা ঘটনা আছে, ওটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো দেখো সেমভাবে স্নান করিয়ে নিচ্ছি। তো এটাও ঠিকঠাকভাবে রেখে দিলাম। এরপরে আমি এই রুদ্রাক্ষর মালাটা পরে থাকে সব সময়, আর আকন্দ ফুলের মালা আমি সোমবার সোমবার পরাই। ও ভালো কথা, এটা তো সোমবারের ভিডিও ছিল, সেদিন সোমবার ছিল। দেখো ভালো করে মহাদেবকে সাজিয়ে নিলাম, আর তারপরে পাঁচটা চাল অর্পণ করে দিলাম। শিলাটাকেও আমি সুন্দর করে সাজিয়ে দেবো। দেখো সকালবেলা উঠে আমার স্নান করে সবার প্রথম কাজ হচ্ছে পুজো করা। পুজো করলে কিন্তু মনটা একদম ফ্রেশ হয়ে যায় আর খুব সুন্দর একটা অনুভূতি হয়। তো আমি সবার প্রথমে পুজো করে নিই। দেখো ঘটে আমি পাঁচটা ফোঁটা দিয়ে, তারপরে কলায় পাঁচটা ফোঁটা দিয়েছি, পানে দিয়েছি। এরপরে একটু জল আর একটু গঙ্গা জল দিয়ে আমি ঘরটা পেতে নেব। বললাম না সোমবার ছিল, তাই শিবের ঘট তো পেতে নিচ্ছি। দেখো একটুখানি দুব্বো দিয়ে দিলাম, আর এরপরে দেবো একটা ফুল, আর তারপরে দিয়েছি একটা আকন্দ ফুল। তো তারপরে দেখো সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছি।
সুন্দর করে সিঁদুর পরিয়ে দিলাম। এবার চন্দন ফুলে আমি মাখাবো। ভগবানের পায়ে যে ফুলগুলো অর্পণ করি ওগুলো সব চন্দন মাখানো, তুলসী পাতা যেগুলো দিই ওগুলোও চন্দন মাখিয়েই দিই। এরপরে খেতে দিয়ে দেবো। দেখো আজ প্রসাদে ছিল কলা আর দিয়েছিলাম মিষ্টি, তো সেটাই আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। ভিডিওতে না এপাশে আমার বড় মাটা আসছে না, কারণ ওইভাবে দেখাতে পারিনি। দেখো অনেকটা জায়গা জুড়ে এই আসনটা কিন্তু ভিডিওতে বোঝা যাচ্ছে না কি জানি না, এটা চওড়ায় 4 ফুটের আসন, ঠিক আছে? এবার অতটা ভিডিওটাতে পুরোটা মানে আমি আনতে পারিনি। দেখো সব খাবারে কিন্তু আমি তুলসী পাতা দিয়ে দিয়েছি, আর যেই যেই ঠাকুরকে তুলসী পাতা দেওয়া যায় আমি সেই সেই ঠাকুরকে তুলসী পাতা দিয়ে দিয়েছি। প্রথমেই বলছি, দেখো আমার আসন সাজাতে সব থেকে ভালো লাগে, কিন্তু আজকে বেশি ফুল পাইনি, যা ফুল পেয়েছি ওই দিয়েই দেওয়ার চেষ্টা করেছি। ফুল না সকাল হতে না হতেই সবাই নিয়ে চলে যায়, ফুল পাওয়া খুব মানে ইয়ে। তারপরে দেখো প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি, প্রদীপ দেবো, ধূপকাঠি দেবো। প্রথমেই বলছি কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবে আর জানাবে যে এটা আমি ভুল করেছি। সবাই যে সব কিছু জানে তেমনটা কিন্তু না। তোমাদের সাথে পুরো আসনটা শেয়ার করলাম। ভিডিওটা অবধি। Thanks for watching.